আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম আজকে ছাদ বাগানে। আজকে আমার ছাদ বাগানের যে ফলন ধরেছে আপনাদেরকে সে ফলনগুলো আজকে ঘুরে ঘুরে দেখাবো। শুরুতে দেখাচ্ছি ছোট্ট একটা দুন্দুল গাছ। এটা কিন্তু দুন্দুল ধরা শেষ, অনেকদিন আগের গাছ, এটা কেটে ফেলে দিয়েছিলাম। কেটে ফেলে দেওয়ার পরে দেখুন গোড়া থেকে একটা ডেমি দিয়েছে, একদম গোড়া থেকে একটা ডেম দিয়ে মাশাআল্লাহ দেখুন একটা দুন্দুল, কত সুন্দর একটা দুন্দুল ধরেছে এখানে। অসংখ্য দুন্দুল ধরেছিল, এটা আগে আপনাদেরকে হয়তো দেখিয়েছি। এখন এই যে গোড়া থেকে একটা ডেম দিয়ে কত সুন্দর একটা দুন্দুল ধরেছে। এটা থাই সেভেন পেয়ারা। গাছটা অনেক মরে মরে ভাব ছিল, এখন যথেষ্ট সুন্দর হয়ে উঠেছে মাশাআল্লাহ। এই পেয়ারা গাছটাতেও, থাই সেভেন পেয়ারাতেও আসলে অনেকগুলো পেয়ারা ছিল। দুই তিন দিন আগে বানর এসে পেয়ারাগুলো নষ্ট করে ফেলেছে, তারপরেও অনেকগুলো পেয়ারা এখনো রয়েছে। এটা আমার পছন্দের একটা কামরাঙ্গা গাছ। এই গাছটা একদম ছোট এনেছিলাম, অনেক পছন্দের একটা গাছ। এই কামরাঙ্গা গাছে অসংখ্য ফুল ধরেছিল। যাই হোক, তারপরে মাশাআল্লাহ যথেষ্ট কামরাঙ্গা ফলন আসছে। এই যে দেখুন কামরাঙ্গা, এই যে দেখুন, এই যে দেখুন কামরাঙ্গা আসছে। ওই যে বাহিরে একটা ডালেও অনেক কামরাঙ্গা রয়েছে, এই যে ভিতরে কামরাঙ্গা, মাশাআল্লাহ যথেষ্ট ফলন আসছে। এটা মালবেরি গাছ, কিছুদিন আগে ঝড় তুফানে কিছুই রাখে নাই, সব আগা টাগা যা আছে ব্যাঙ্গে দুমড়ে মুচড়ে নিয়ে গেছে। এই যে কিছু, তারপরও দুই একটা মালবেরি এখনো দেখা যাচ্ছে। এই যে মালবেরি এখনো দেখা যাচ্ছে, এটা হলো মালবেরি গাছ। আর এই পেঁপে গাছটা আসলে বানর যে এটার পিছনে কেন লাগছে, দুই দিন পরে পরে পেঁপে গাছটা ভেঙে ফেলে রেখে যায়। তারপরও একটু ডেমি দিয়ে মাশাআল্লাহ দেখুন অনেকগুলো পেঁপে ধরেছে, এই যে যথেষ্ট সুন্দর। এটা আসলে জিও ব্যাগে সেট করা।
পেঁপে গাছটা মাশাআল্লাহ খুব যথেষ্ট সুন্দর এবং অসংখ্য আল্লাহ রহমতে বেশ ভালো পেঁপে ধরেছে মাশাআল্লাহ। দেখুন, এটা হলো সাজনা গাছ, যেটা মোরিঙ্গা বলে। অনেক বড়, আমার মাথার উপরে চলে গেছে সাজনা। এটা আসলে প্রায় বারো মাসই ধরে। এই যে ফুল থেকে এই যে ফলন আসতেছে, যে সাজনা, এই যে ওই ভিতরে ছোট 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 সাজনা দেখা যাচ্ছে, এই যে এই যে। আর এটাকে বানরে এসে বানরে এসে এটাকে কামড়ে মিশরে দুমড়ে মুচড়ে গেছে। এই সাজনাগুলো অবশ্য নষ্ট করে ফেলেছে। তারপরে মাশাআল্লাহ আরো সাজনা আসতেছে, এই যে নতুন নতুন ফুল আসতেছে, এই ফুল থেকে আশা করি সাজনা আসবে। এটা লেবু গাছ, ছোট্ট একটা লেবু গাছে দেখুন, ছোট্ট একদম ছোট তিন চারটা লেবু ধরেছে। সামনে আরেকটা লেবু গাছ রয়েছে। এখানে ছোট্ট একটা গাছে দুটো লেবু ধরেছিল, একটি রয়ে গেছে আর বাকি আরেকটি নিয়ে গেছে কেউ যেন পেরে। এই যে আমড়া গাছ, একদম ছোট্ট আমড়া গাছ, ফলন মাশাআল্লাহ। এই যে দেখুন আরো ফলন আসতেছে এদিক দা, ফুল ফল মিলে একদম দেখুন ছোট্ট একটি গাছ, কিন্তু যথেষ্ট ফলন রয়ে গেছে। ফলন এখনো ফলন আসতেছে মাশাআল্লাহ। পেয়ারা গাছ, অনেকগুলো পেয়ারা এখানে ধরেছে, একদম মাটির কাছাকাছি। সফেদা গাছ, গাছটা ছোট্ট, অনেক ফুল আসতেছে কিন্তু ফলন আসে না। এই যে দেখুন মাশাআল্লাহ একটা ফলন অনেক দিন পরে টিকে গেছে সফেদা। এই যে গাছটা ছোট হলেও কিন্তু অনেক শক্তিশালী। সফেদা গাছেও খুব সুন্দর ফলন আসছে। রয়েছে এখানে একটা জাম্বুরা গাছ, অনেক কষ্ট করে একটা জাম্বুরা এখানে টিকেছে। এই যে আস্তে আস্তে বড় হচ্ছে জাম্বুরাটা। এটা হলো জাম্বুরা গাছ। তাহলে বন্ধুরা আজকে আমার ছাদ বাগানের ফলন দেখেছেন, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকদিন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।